সমুদ্রসীমা অতিক্রম করে ভারতীয় জলসীমায় প্রবেশ করার অভিযোগে ছাব্বিশ জেলেকে আটক করেছে ভারতীয় বাহিনী। রোববার দিবাগত রাতে বাংলাদেশি মাছ ধরার ট্রলার সহ ওই জেলেদের আটক করা হয়। জানা গেছে, ভারতের উপকূল রক্ষী বাহিনী বাংলাদেশি জেলেদের ট্রলারটি দেখতে পাওয়ার সাথে সাথেই কাগজপত্র যাচাইয়ের জন্য ট্রলারটির কাছে যায়। পরিদর্শন করার পর উপকূল রক্ষী বাহিনী জানতে পারে যে ট্রলারটি বাংলাদেশি জেলেদের। তারা তাৎক্ষণিকভাবে ফ্রেজারগঞ্জ উপকূলীয় পুলিশ স্টেশনে খবর দেয় এবং রাতেই ছাব্বিশ জন জেলেকে ফ্রেজারগঞ্জ উপকূলীয় পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এর আগে একইভাবে শনিবার রাতে উনত্রিশ জন বাংলাদেশি জেলেকে আটক করে ভারতীয় কোস্ট গার্ড। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, সমুদ্রে মাছ ধরতে এসে পথ হারিয়ে ভারতীয় জলসীমায় ঢুকে পড়ে বাংলাদেশি জেলেরা। তবে প্রকৃত কারণ খুঁজে বের করতে কাজ করছেন তদন্তকারী কর্মকর্তারা।